আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সমাজে খুব সাধারণ মনে হলেও আসলে এটি শরীরের ক্ষতি, অর্থের অপচয়, পরিবারের জন্য দুঃখ, সব কিছু মিলিয়ে এক ভয়ঙ্কর সত্য। মানুষ কেন নিজের হাতে নিজের ক্ষতি করে? একটা ছোট সাদা কাগজে মোড়ানো ধোঁয়া, যাকে আমরা সিগারেট বা বিড়ি বলে থাকি, এটা কি সত্যিই একজন মানুষকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়? আজ আমরা দেখব বিজ্ঞান কি বলে এবং ইসলাম কি বলে এবং মানবিক দৃষ্টিতে এটির কেমন ক্ষতি হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আসি বিজ্ঞানের কথায়। ফুসফুসের ক্ষতি হয়, হৃদরোগের ঝুঁকি বাড়ে, দাঁত ও মাড়ির ক্ষতি হয় এবং সিগারেটের ধোঁয়ার মাধ্যমে আপনার পাশের জন একই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এবার দেখি ইসলাম কি বলে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদেরকে নিজেদের হাতে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। সূরা আল বাকারা একশো পঁচানব্বই আয়াত। যে ব্যক্তি শরীর নষ্ট করে, আয়ু কমিয়ে দেয়, বিপদ ডেকে আনে, সে নিজের উপর জুলুম করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীর তোমার উপর অধিকার রাখো। অর্থাৎ নিজের শরীরকে নষ্ট করা জুলুম এবং অনেক বড় গুনাহ। সিগারেট বা বিড়ির মাধ্যমে আমরা ঠিক এটাই করছি, নিজের দেহকে ধীরে ধীরে ধ্বংস করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদে থাকে। সহিহ বুখারী। এই হাদিসের আলোকে দেখা যায়, যদি ধোঁয়া অন্যর শ্বাসে যায়, যদি এতে অন্যর মাথা ব্যথা হয়, যদি শিশু অসুস্থ হয়, তাহলে এটি শুধু একটি অভ্যাস নয়, এটি অন্যকে কষ্ট দেওয়ার গুনাহ। সেকেন্ড হ্যান্ড স্মোকের কারণে হাজারো মানুষ তাদের অজান্তেই ক্ষতির শিকার হচ্ছে। এটা ইসলামী দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর সাতাইশ। একটি সিগারেটের আগুন যা মানুষকে কোনো উপকার দেয় না, বরং টাকা নষ্ট করে, রোগ বাড়ায়, পরিবারের শান্তি নষ্ট করে দেয়, নিজের শরীরকে ধ্বংস করে। এতে টাকা খরচ করাই হলো সবচেয়ে বড় অপচয়। আর বলা হয়েছে অপচয়কারীরা শয়তানের ভাই। এটি শুধু অর্থের ক্ষতি নয়, এটি শরীরের ক্ষতি, অন্যর ক্ষতি, আল্লাহর ধিক্কারযোগ্য অপচয়, সব মিলিয়ে তিনটি বড় গুনাহ একসাথে। বিজ্ঞান বলছে এটা ক্ষতিকর, ইসলাম বলছে নিজেকে নিজের ক্ষতি করা হারাম, সমাজ বলছে সিগারেট বা বিড়ির ধোঁয়া দিয়ে অন্যকে কষ্ট দেওয়া গুনাহ। অর্থ খরচ করে অপচয় করাও শয়তানের কাজ, টাকা পয়সা খরচ করে অপচয় করাও শয়তানের কাজ। প্রিয় ভাই বোন, জীবন আল্লাহর দেওয়া একটি আমানত। এই শরীর, এই স্বাস্থ্য, এগুলো আমাদের নিজের নয়, এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত।
যার হিসাব আমাদের দিতেই হবে। যদি আপনার আশেপাশে কেউ ধূমপান করে, আজকে এই ভিডিও তার কাছে পাঠান, শেয়ার করুন। আপনি যদি নিজে এই অভ্যাসে থাকেন, আজ থেকেই সিদ্ধান্ত নিন পরিবর্তনের জন্য, কারণ আল্লাহ কখনোই পছন্দ করেন না তাদেরকে যারা নিজেদের হাতে নিজের ক্ষতি করে এবং অন্যকে কষ্ট দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহ হিদায়াত দান করুন, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকার হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম ধর্মীয় শিক্ষা, বৈজ্ঞানিক আলোচনা, উপকারী ভিডিও পেতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।